হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটা ফেসপ্যাক তৈরি করব। এই গরমে দেখো কি সুন্দর এটা। দেখো, আমি প্রথমে নিয়ে নিলাম অর্ধেক আলু। এটাকে আমি এরকম করে মেশিনে দিয়ে মিক্সিতেও করা যায়, এইভাবে একটু কুড়িয়ে নেব। নিয়ে আলু আমাদের খুব কাজে লাগে। দেখো, আলু পুড়ে গেলে সেখানে দিলে দাগ দূর করে, ফোসকা পড়ে না। আলুর রস ভীষণ ঠান্ডা এবং স্কিনকে ভেতর থেকে একটা সুন্দর কাজ দেয়। তাই আমি এটাকে এইভাবে নিয়ে নেব। তা আলুর রসটাকে এইভাবে নিয়ে নিলাম, এটাকে আমি এইভাবে কুড়িয়ে নিলাম। নিয়ে এটাকে আমি সুন্দর করে এইভাবে হাত দিয়েই, সেকনি দিয়েও করলে হয়, আমি হাত দিয়ে চিপড়ে নিলাম। দেখো, এইভাবে চিপড়ে নিলাম। এবার আমি এই যে রসটা হয়েছে এটাকে একটুখানি এরকম থিতিয়ে হালকা এরকম ওপর থেকে ফেলে দিতে হবে। ফেলে দিলে তলার এইটাই বেশি কাজে লাগে। এটাকে আমি হালকা ওপর থেকে ফেলে দিলাম। দিয়ে তলার দেখেছো এই যে সাদা সাদা অংশটা, এইটা ভীষণ কাজে লাগে। এবার দিয়ে দেবো আমি এর মধ্যে, গরম পড়েছে যেহেতু, এখন দই আমাদের প্রতিদিন লাগালে স্কিনটাও সুন্দর থাকবে, স্কিনটাও গ্লো করবে। দিয়ে দেবো 1 চামচ মতো দই এটা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো আমার আটা, ময়দা, বেসন, চালের গুঁড়ি যেটা দাও। আজকে আমি একটু অন্যরকমভাবে করছি, আমার কাছে কর্নফ্লাওয়ার আছে, তাই আমি দিয়ে দিলাম 1 চামচ মতো কর্নফ্লাওয়ার। এটা দিয়ে আমি এইভাবে ভালো করে এটাকে মিক্সড করে নিলাম। নিয়ে দেখবে এটা এতটাই ঠান্ডা, কোথাও রোদ থেকে এসে এইভাবে এই আলুর রস আর টক দই আর বেসন বা যে কোনো একটা কিছু দিলেই হবে, এটা কর্নফ্লাওয়ারে দিতে হবে তার কোনো কথা নেই। তাই এইভাবে এটা দিয়ে ভালো করে মধু দিলেও দেওয়া যায় এর মধ্যে, গরম পড়েছে বলে আমি মধুটা দিচ্ছি না। এইভাবে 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 এটাকে এইভাবে ভালো করে রেখে দিতে হবে কিছুক্ষণ, 10-15 মিনিট রেখে হালকা রাব করে এইভাবে ধুয়ে ফেলবে। দেখবে স্কিনটা কতটা পরিষ্কার হয় এবং কতটা সুন্দর হয়। এই গরমে তুমি এইটা করে দেখো যে কতটা গ্লো করে দই আর আলুর রস আর হচ্ছে কর্নফ্লাওয়ার না দিয়ে তুমি বেসন দিতে পারো, চালের গুঁড়ি দিতে পারো, আটা দিতে পারো, যে কোনো একটা দিলেই হবে।